আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ab Chaser YouTube চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ 5 এপ্রিল শনিবার 2024 তারিখ। আছি এখন পটুয়াখালী নদীবন্দরে এবং পটুয়াখালী নদীবন্দরে আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয়বারের মতো আছে তরঙ্গ-৭, ঢাকা নাজিরপুর লালমোহন রুটের তরঙ্গ-৭ এই নিয়ে দ্বিতীয়বারের মতো পটুয়াখালীতে আসলো। আপনাদেরকে আপডেট দিয়েছিলাম ঈদের আগের দিন তরঙ্গ-৭ সাত্তারখান একের প্রক্সি ট্রিপ নিয়ে পটুয়াখালীতে এসেছিল এবং আজও দ্বিতীয়বারের মতো সাত্তারখান একের প্রক্সি ট্রিপ নিয়ে পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং আজ যে যাত্রী চাপ থাকবে সেটা আগে থেকে অনুমিত ছিল। দেখতে পাচ্ছেন এখন বাজে 10টা, সকাল 10টা, এবং এখন থেকেই বেশ কিছু যাত্রী আসা শুরু করেছে এবং দেখতে পাচ্ছেন লঞ্চে নিজেদের অবস্থান বুঝে নিচ্ছে। তরঙ্গ-৭-এর সাথে আরও যাবে 4টি লঞ্চ। তো আজ প্রথম ট্রিপে ছেড়ে যাবে তরঙ্গ-৭, দ্বিতীয় ট্রিপে প্রিন্স ওলাদ 7, তৃতীয় ট্রিপে সুন্দরবন 14, চতুর্থ ট্রিপে প্রিন্স কামাল 1 এবং পঞ্চম ট্রিপে ছেড়ে যাবে পূবালী 12। তো আজ লঞ্চ ছাড়ার নির্দিষ্ট কোনো সময় নেই, যাত্রী হলেই লঞ্চ ছেড়ে দিবে। এবং দেখতে পাচ্ছেন আজ বেশ ভালোই যাত্রী চাপ রয়েছে। তো যারা যাবেন বিকাল 3টা থেকে 4টার ভিতরে এই লঞ্চে উপস্থিত থাকার চেষ্টা করবেন।